আমি এখন অবস্থান করছি মদিনা থেকে 100 কিলোমিটার দূরত্বে বদরের রোডে। এখানে আমরা একটি কূপ দেখতে পাচ্ছি। বিভিন্ন হজযাত্রীগণ এই কূপের পানি তুলছেন। এটি সাধারণ কোনো কূপ নয়, এটি হলো বীরে শেফা। শেফা মানে আরোগ্য। এই যে ভিতরে কূপের ভিতরে দৃশ্যটি দেখুন, বেশ অনেক নিচে এটার পানি। কূপটির নাম বীরে শেফা, অর্থাৎ শেফার কূপ, আরোগ্য লাভের কূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই পথ দিয়ে মক্কায় গিয়েছেন বা বদরে গিয়েছেন, তৃষ্ণার্ত হয়ে পড়েন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানির সন্ধান করতে করতে এখানে এসে এই কূপের সন্ধান পান। কিন্তু পানিটি ছিল বেশ লবণাক্ত পানি, যেটি সাধারণত মুখে পান করার যোগ্য ছিল না। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবান থেকে, জিহ্বা থেকে থুতু মোবারক এই কূপের মধ্যে নিক্ষেপ করেন। একটু থুতু মোবারক এই কূপের ভিতরে নিক্ষেপ করার পর কূপের পানি উপরে উঠে আসে, ভালোভাবে যেন সাহাবাগণ তুলতে পারেন। এবং বড় মজেজার ব্যাপার যেটি হলো,